অনেক কাজী সাহেব আছেন যারা সামান্য কিছু টাকা বেশি পাওয়ার জন্য কোনো মহিলা স্বামীকে ছেড়ে আসলে মহিলাকে 4 বা 5 মাস আগের ব্যাক ডেটে ডিভোর্স বা তালাক শো করিয়ে অন্য একটি পুরুষ বা তার প্রেমিকের সাথে সরাসরি বিয়ে পড়িয়ে দেয়। এ ধরনের বিবাহ পড়ানো কি জায়েজ আছে নাকি জানতে চাই। কোনো কাজী যদি এরকম কাজ করে সেটা জঘন্য গুনাহ এবং ভয়াবহ অপরাধ হবে। কারণ প্রথমত একজন নারী তাকে তালাক দেওয়ার ক্ষমতা দিয়েছেন, কোন নারী তো নিজেকে নিজে তালাক দিতে পারেন না, তিনি নিজে তার স্ত্রী স্বামীকে তালাক দিতে পারেন না। অর্পিত তালাকের ক্ষমতা তাকে এটা প্রয়োগ হয়েছে কিনা, করবে কিনা, এটা অনেক আলোচনা সাপেক্ষ বিষয়। অতএব সামান্য কিছু টাকার বিনিময়ে এই কাজটা যদি কেউ করে সে কাজই কবিরা গুনাহে লিপ্ত এবং সে পাপিষ্ঠ। এরপরে প্রশ্ন হলো, নারীদের সঠিক পর্দার নিয়ম জানতে চাই। নারীরা কিভাবে সঠিকভাবে পর্দা করবেন? নারীরা তাদের সৌন্দর্যের যেগুলো এমনি প্রকাশ হয়ে যায় সেগুলোর কথা ভিন্ন, বাকি সকল সৌন্দর্য তারা ঢেকে ঢুকে রাখবে, এগুলোকে তারা প্রকাশ করবে না। এটাই হলো শরীয়তের নির্দেশনা। অনেক যুবক আমাদের কাছে প্রশ্ন দেয়, হুজুর একটা মেয়েকে আমার খুব ভালো লাগে, মনে হয় অনেক, তারে পাইলে সুখী হব, তো আল্লাহর কাছে ওই মেয়েকে যেন আমি স্ত্রী হিসাবে পাই, এটা দোয়া করা যাবে কিনা? এটা অনেক ছেলে প্রশ্ন করে। আমি বলি, ভাই এই মেয়েকে পাইলে তুমি সুখ পাবা, এই গ্যারান্টি তোমার কে দিল? তোমার মনে বলতেছে যে এই মেয়েরে পাইলে আমি অনেক সুখে পেয়ে যাব, এই মেয়েটা পাওয়ার পর তোমার জীবনটা জীবন্ত জাহান্নাম হয়ে যাবে না, এটা তোমাকে নিশ্চিত করলো কে? হতে পারে কি পারে না? এরকম বহুত ছেলে তথাকথিত প্রেম, যেটা দুই নম্বরই আর কি, দুই নম্বরই আমি এমনি এমনি বলি না, আমি সব জায়গায় এটা ব্যাখ্যা দিই, কারণ এটা হলো ছেলেদের কিছু ফুসটি করার ধান্দা আর মেয়েদের কিছু চটপটি ফুচকা চাইনিজ বাদাম খাওয়ার ধান্দা। মেয়েরা তো বুঝে না, ধরা খায় এই বদমাইশের কাছে, এর পামপট্টিমূলক কথাবার্তা শুনে, চোখের পানি দেখে, ভালোবাসা, হান তান, প্রেম প্রীতি, এই সমস্ত দুই নম্বরের কথাবার্তা শুনে বেচারে গলে যায়, তার সব বরবাদ করে ফেলায়। আমি একসময় নিয়মিত সালাত আদায় করতাম এবং প্রত্যহ কোরআন তেলাওয়াত করতাম, কিন্তু ভার্সিটিতে এসে সেটা থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি। এ থেকে উত্তরণের উপায় কি এবং কিভাবে পড়াশোনা উন্নতি করতে পারি? আমি অনেক শিক্ষার্থীর কথা জানি, আপনাদের কথা বলছি না, এই প্রতিষ্ঠানের কথা বলছি না, অনেক শিক্ষার্থীর কথা বলতে পারি সাধারণত, যারা প্রতিষ্ঠানে উচ্চতর পড়াশোনা করার আগে তাদের স্কুল লাইফে অথবা কলেজ লাইফে তারা হয়তো অনেক অন্যায়ের পথে পা বাড়ায়নি, অথচ উচ্চশিক্ষা অর্জন করবার জন্য বিশ্ববিদ্যালয় লাইফে এসে তারা দেখা যায় কেউ মাদকের দিকে হাত বাড়িয়েছেন, কেউ হয়তো সন্ত্রাসী চাঁদাবাজের দিকে চলে গেছেন, কেউ হয়তো মাস্তান দিকে চলে গেছেন।
পা বাড়িয়েছে। কেউ এভাবে নামাজ থেকে।
এর কারণ কি? এর একমাত্র কারণ হলো পরিবেশ, আর কিছু না। আপনি নিয়মিত নামাজ পড়তেন, তেলাওয়াত করতেন, এখন সেই জায়গা থেকে সরে এসেছেন, এর মানে হলো আপনি ভালো সঙ্গের অভাবে আছেন, আপনার ভালো সঙ্গের অভাব দরকার। পাঁচ ওয়াক্ত নামাজি, সৎ জীবনযাপনকারী, সত্যবাদী এবং ভালো বন্ধুদের সাথে আপনি উঠা বসা করুন, তাদের সঙ্গ অবলম্বন করুন, ভালো সার্কেল মেনটেন করুন, ইনশাআল্লাহ আপনার ভিতরে ভালো জিনিস আল্লাহ তাআলা আবার নিয়ে আসবেন। স্বামী ও স্ত্রীর মাঝে ঝগড়ার কারণে স্বামী যদি স্ত্রীকে বলে আমি তোমাকে বিদায় করে দিব, আমি তোমাকে রশি কেটে দেব, তুমি চলে যাও, এভাবে যদি বারবার বলতে থাকে তাহলে তালাক হবে কিনা, স্বামী স্ত্রীর সম্পর্ক থাকবে কিনা? এখন স্ত্রীর করণীয়। অনেক ছোট লোক স্বামী আছে, কিছু হলেই তালাক আছে না নাই? কোন স্বামী যদি তার স্ত্রীকে এরকম কথায় কথায় তালাকের কথা বলে, সে নিকৃষ্ট স্বামী। কথায় কথায় তালাকের কথা বলা যাবে না। কিন্তু মাসআলার উত্তর হলো, যদি কেউ বলে আমি তোমাকে তালাক দেব, রশি কেটে দেব, অর্থাৎ এখন দেই নাই, দেব ভবিষ্যতে, এই দেব যদি বলে তাতে তালাক হয় না। কিন্তু দেব বলার পরে যদি বলে দিলাম, তাহলে আবার তালাক হয়ে যাবে। অর্থাৎ অতীতকালীন ক্রিয়া এটা যদি বলে তাহলে তালাক হয়ে যাবে। অতএব এরকম ঘন ঘন যদি কোনো স্বামী তালাকের কথা বলার বদভ্যাস থাকে, তাকে কোনো আলেমের কাছে নিয়ে যেতে হবে যে কথায় কথায় স্ত্রীকে তালাকের কথা বলা গুনাহ। আবার অনেক মহিলাও আছে ছোট লোক টাইপের, কথায় কথায় বলে যে তোমার সংসার আর করবো না, আমি চলে গেলাম বাপের বাড়িতে, ব্যাগটা গোছায় হাঁটা দেয়। এরপরে প্রশ্ন হলো, নামাজের সেজদায় ঝিমানি আসলে কি ওযু ভেঙে যাবে? নামাজের সেজদায় হালকা ঘুম আসলে পরে হুঁশ আসলে নামাজ চালিয়ে যাবে নাকি পুনরায় উযু করে নামাজ পড়তে হবে? শুধু সেজদায় কেন? অনেক সময় দেখা যায় জুমার দিন বেশি হয়। জুমার দিন মানুষ দেখা যায় বসে বসে ওয়াজ শুনে, লম্বা ওয়াজ খুতবা, এটা চলতে চলতে ঝিমাইতে ঝিমাইতে ঘুমাইতে ঘুমাইতে লাফ দিয়া ডানে বামে পড়ে যাওয়ার উপক্রম হয়। হয় কি হয় না? অনেকে একেবারে বড় করে পড়েও যায়। তো এরকম নামাজের মধ্যে কিংবা নামাজের বাইরে মসজিদে বসা অবস্থায় যদি আপনার ঘুম আসে, তাহলে এই ঘুমের কারণে যদি আপনি পড়ে যান তাহলে ওযু ভেঙে যাবে। ধরুন আপনি বসা ছিলেন, পড়ে গেছেন, সেজদায় ছিলেন, ঘুমে আপনি একদম পড়ে গেছেন। আর যদি ঝিমাইতে ঝিমাইতে আপনি ওযু করে কাত হয়েছে, নামাজের মধ্যে ঘুমানো আসছে, বৈঠকে আসছেন, ঝিমানি আসছে, তারাবিতে আসছেন, ঝিমানি আসছে, তো যদি ঝিমানি আসে পড়ে যান যদি, তাহলে ওযু ভেঙে যাবে। কিন্তু আপনি হালকা ঝিমাইছেন, ঝুলছেন এদিক সেদিক, তাতে ওযু ভাঙবে না। আমার পিতামাতা জীবিত থাকা অবস্থায় বুঝ না থাকায় তাদের সাথে জঘন্যতম বেয়াদবি করেছি। এখন আমার বুঝ এসেছে, কিন্তু তারা দুনিয়াতে বেঁচে নাই। আমার মাফের কি কোনো সুযোগ আছে? ভাইরা আমার, যারা মা বাবাকে হারিয়ে ফেলেছেন, কদর করতে পারেন নাই, এখন আফসোস হচ্ছে, আপনাদের জন্য করণীয় আছে। বাবা মায়ের প্রতি যদি কেউ সদাচরণ করতে চায়, তাহলে বাবা মার মৃত্যুর পর বাবা মা যাদের সাথে চলাফেরা করতেন, তাদের সে বন্ধু বান্ধব, তাদের যে আপনজন, তাদের সে প্রিয়জন, তাদের সাথে বাবার মতো আচরণ করবেন। যেমন আপনার বাবার একজন বন্ধু ছিলেন, তার সাথে উনি অনেক বন্ধুত্ব ছিল, আপনি তাকে বাবার মতো সম্মান করবেন। আপনার মার বান্ধবী ছিল, আপনার এক খালার সাথে তার খুব সম্পর্ক ছিল, আপনি অন্য খালার চাইতে ওই খালাকে একটু বেশি কেয়ার করবেন, কারণ মায়ের বান্ধবী। কথাকে বুঝাতে পারছি? সেই সাথে আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করবেন, দোয়া করবেন, আল্লাহ আমার বাবাকে আমার মাকে আপনি মাগফিরাত নসিব করেন। খুব দোয়া করবেন, চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই নেয়ামতকে সময় থাকতে কদর করার তৌফিক দান করুন।
আমার পিতামাতা জীবিত থাকা অবস্থায় বুঝ না থাকায় তাদের সাথে জঘন্যতম বেয়াদবি করেছি। এখন আমার বুঝ এসেছে, কিন্তু তারা দুনিয়াতে বেঁচে নাই। আমার মাফের কি কোনো সুযোগ আছে? যাদের বাবা মা বেঁচে আছেন তাদেরকে কদর করার তৌফিক দান করুন। কথা বলবেন না ভাই, কখনো না, কোনো দিন জোরে কথা বলবেন না ভাই। বাবা মার ঋণ এটা কোনোদিন শোধ করা যায় না। নিজের গায়ের চামড়া দিয়ে যদি বাবাকে মাকে জুতা বানায় দেন, আপনার নিজের শরীরের চামড়া দিয়ে যদি জুতা বানায় দেন আপনার বাপ মাকে, ঋণ শোধ হবে না ভাই। এই ঋণ শোধ করা যায় না, আপনি চাইলেও পারবেন না ঋণ শোধ করতে। এই একটা জায়গায় নো কম্প্রোমাইজের জায়গায় চলে যাবেন। নিজের স্ত্রী বলেন, বন্ধু বান্ধব বলেন, সবাই সাথে যে আমার মা বাবা তো এখানে কোনো কম্প্রোমাইজ নাই। মা বাবা একদিকে, সারা পৃথিবী একদিকে, সারা দুনিয়া একদিকে, আমার মা বাবা একদিকে। চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। আমার পিতামাতা জীবিত থাকা অবস্থায় বুঝ না থাকায় তাদের সাথে জঘন্যতম বেয়াদবি করেছি। এখন আমার বুঝ এসেছে, কিন্তু তারা দুনিয়াতে বেঁচে নাই। আমার মাফের কি কোনো সুযোগ আছে? মাশাআল্লাহ ভাই, চমৎকার একটি প্রশ্ন। আমরা অনেক ভাইরা আছি, এই হতভাগ্যের জায়গায় আমরা চলে গেছি যে বাবা মা জীবিত, তাদেরকে আমরা কদর করি নাই, তাদের না কদরই করেছি, আল্লাহ তাআলা নিয়ে গেছেন। ভাইরা আমার, এই সম্পদটা যতদিন আছে বেঁচে, এই বটগাছগুলোর কদর করবেন ভাই। অনেক ভাইরা আছেন মনে করেন না বাপ মা তো আমাকে তেমন কোনো সাপোর্ট দেয় না, তাদের দ্বারা তেমন কোনো উপকার আসে না। ভাইরা আমার, কিচ্ছুর দরকার নাই, আল্লাহর কসম করে বলছি, আপনার বাবা আপনার মা আপনার কোনো উপকার করেন না, কিচ্ছু করেন না, বরং আপনাকে ডিস্টার্ব করেন আপনার কাছে মনে হয়, কিচ্ছু দরকার নাই। এই বটগাছটা শুধু যদি বেঁচে থাকে, শুধু টিকে থাকে আপনার মাথার উপরে, তো আল্লাহর জমিনের সবচেয়ে বড় নেয়ামত আপনার কাছে এখনো আছে।
পেনশন ও ডিপিএস ফান্ডের মূল টাকা উত্তোলনের সময় বাধ্যতামূলকভাবে ঘুষ দিতে হয়, এক্ষেত্রে প্রাপ্ত পেনশন বা ডিপিএস এর টাকা দিয়ে হজ করা যাবে কি না? আজকাল ঘুষ ছাড়া কিছুই হয় না ভাই, বৈধ কাজও ঘুষ ছাড়া, সব জায়গায় 2 নম্বর টাকা দেয়া ছাড়া নিজের লিগাল বা বৈধ পাওনাটুকু পর্যন্ত পাওয়া যায় না। তো আপনার লিগাল কোনো বৈধ কোনো পাওনা আদায়ের জন্য, সেটা ডিপিএস হোক, পেনশন হোক বা যেটাই হোক, এটা আদায়ের জন্য ঘুষ ছাড়া যদি উঠাইতে না পারেন তাহলে বাধ্য হয়ে ঘুষ দিছেন, এর জন্য আপনার গুনাহ হবে না, কারণ আপনি নিরুপায় হয়ে দিছেন। এবং এই টাকা যেটা উত্তোলন করলেন আপনার হক হালালি টাকা, যেটা উত্তোলন করতে গিয়ে ঘুষ দিতে হলো, ওই মূল টাকা দিয়ে হজ করতে অসুবিধা নাই, ভালো কাজ করতে সমস্যা নাই ইনশাআল্লাহ।
এরপরে প্রশ্ন হলো, কোন লোক বাবা মা ভাই বোনকে অত্যাচার করতেছে, প্রতিবেশীরাও অত্যাচারের শিকার, এ লোকে নামাজ রোজা সহ অন্য আমল করলে কোনো লাভ হবে কিনা? একটু আগেই আমি যে হাদিস বলেছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলা হলো, হে আল্লাহ রসুল, অমুক নারী তিনি অনেক ভালো কাজ, নফল আমল, রোজা, সদকা ইত্যাদি ভালো কাজ করেন, অথচ প্রতিবেশীরা তার দ্বারা কষ্ট পায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হিয়া ফিন্নার, এই মহিলা জাহান্নামে যাবে, তার নফল আমল রোজা এগুলাতে লাভ হবে না, যেহেতু সে প্রতিবেশীর হক নষ্ট করে, মানুষের সাথে মানুষের হক নষ্ট করে, আচরণ খারাপ করে। আবার আরেকজনকে বলা হলো, আল্লাহ রসুল, অমুক লোকটা তিনি অনেক বেশি নফল আমল টামল করতে পারে না, মেইন মেইন ফরজ কাজগুলো শুধু করে, তবে তার প্রতিবেশীরা তার দ্বারা কষ্ট পায় না, সে সবার অধিকার করে সচেতন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই লোক জান্নাতে যাবে। এই হাদিসের আলোকে এই প্রশ্নের উত্তর একেবারে দিনের আলো মতো পরিষ্কার। কেউ যদি মানুষের হক নষ্ট করে, তার ব্যক্তিগত নফল আমল এগুলো তাকে জান্নাতে নিতে পারবে।
এরপরে প্রশ্ন হলো, আমি একটি মেয়ের পর্দা আর ঈমান দেখে ভালোবেসেছিলাম, কিন্তু আমার পরিবার তার দারিদ্রতার কারণে মানছে না। আমি যার সঙ্গে থাকবো সারা জীবন, তার কি ঈমান থাকা প্রয়োজন নাই, পর্দা থাকা প্রয়োজন নাই, নাকি তার সম্পদ থাকা প্রয়োজন? যদি মেয়ে ধার্মিক হয়, দিনদার হয়, সে আবার প্রেম করে কেমনে? তারপরেও আপনার কাছে মনে হয়েছে আপনার কপালে এর চেয়ে ভালো জুটবে না, সে নামাজ কালাম পড়ে, বোরকা পরে, হালাল হারাম বুঝে, আল্লাহর ভয় আছে, তো আপনি তাকে দিনদারিতার কারণে, হয়তো আপনি প্রেমে জড়ান নাই, দিনদারের কারণে বিয়ে করতে চান, কিন্তু বাবা মা বিয়ে দিতে রাজি না। একই কথা উল্টা ক্ষেত্রে হয়, অনেক মেয়ে অনেক ছেলের দিনদারিতার কারণে বিয়ে করতে চায়, বাপ মা তাকে দিতে চায় না। ভালো করে শুনে রাখেন। তো অভিভাবকরা যদি এরকম টাকার বস্তা খোঁজে, এছাড়া বিয়ে না দেয়, তাহলে আপনি দিনদারিতাকে অগ্রাধিকার দেওয়ার অধিকার আপনার আছে। আপনার বাবা মার এই অধিকার নাই যে সে আপনাকে দিন বিমুখ কোনো পাত্র পাত্রীর সাথে বিয়ে করতে বাধ্য করবে, এই অধিকার তাদের নাই। এরপরে প্রশ্ন হলো, অনেক আলেম বলে থাকেন যে এক এক নামাজের পর এক এক সূরা পাঠ করার অনেক ফজিলত আছে, যেমন ফজরের পর সূরা ইয়াসিন, মাগরিবের পর সূরা ওয়াকিয়া, এশার পর সূরা মুলক, এগুলো কি সঠিক? ভাইরা আমার, এর মধ্যে মাগরিবের পরে হোক আর এশার পরে হোক, রাত্রে সূরা মুলক পড়ার ফজিলত আছে। আর সে ফজিলত হলো রাতে সূরা মুলক পাঠ করলে, নিয়মিত পাঠ করলে ওই ব্যক্তির কবর আযাব মাফ হবে ইনশাআল্লাহ। এর বাইরে ফজরের পরে সূরা ইয়াসিন পাঠ করার বিষয়ে বিশুদ্ধ কোনো হাদিস বর্ণিত হয়নি। যে সমস্ত বর্ণনা এক্ষেত্রে পাওয়া যায় সূরা ইয়াসিনের কে কেন্দ্র করে, সেগুলো বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয়, সহিহ না, বরং দাঈফ। আর মাগরিবের পর সূরা ওয়াকিয়া পাঠ করলে রিজিকের অনটন দূর হয়, এই মর্মে কিছু বর্ণনা পাওয়া যায়, সেগুলো সনদ দিয়েও অনেক মুহাদ্দিসগণ আপত্তি তুলেছেন, তবে বর্ণনা আছে।
প্রতিবার কোনো গুনাহ করার পর মনে হয় আল্লাহ ক্ষমাশীল, পরে ক্ষমা করে দিবেন, এই ভেবে আবারও গুনাহ করি, এ থেকে মুক্তির উপায় কি? যদি কেউ একবার তওবা করে আবারও গুনাহ করেন, আবার তওবা করে আবারও গুনাহ করেন, তার ভিতরে কোনো পরিবর্তন না হয়, তাহলে বুঝতে হবে তার তওবার মধ্যে দুর্বলতা আছে, তার তওবাটা স্ট্রং না, যথাযথ না। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন খাঁটি তওবা করার জন্য। খাঁটি তওবা মানে যে তওবা করার পর আমার সেটা ভঙ্গ হবে না। তো মানুষ হিসেবে ভঙ্গ হওয়াটা অস্বাভাবিক না, ভঙ্গ হতে পারে। আল্লাহর একটা গুণবাচক নাম আছে তাওয়াব।
তাওয়াব মানে কি? যিনি রিপিটেডলি বারবার বান্দার তওবা কবুল করেন। আপনার পাপ হয়ে গেছে, আপনি আল্লাহর কাছে মাপ চেয়েছেন, সত্যি লজ্জিত হয়েছেন, অনুতপ্ত হয়েছেন, নিজেকে ভৎসনা করছেন, আর কখনো করবেন না সংকল্প করেছেন, আল্লাহ মাফ করবেন। আবার কখনো হয়ে গেছে, হতে পারে, তখন আগেরটা চাইতে আরো স্ট্রং তওবা করবেন, আরো বেশি নিজেকে ভৎসনা করবেন, আল্লাহর কাছে আরো বেশি চোখের পানি ফেলবেন, সিরিয়াসলি চেষ্টা করবেন। এবার আপনি আরো বিশেষ উদ্যোগ নেবেন গুনাহ থেকে বাঁচার জন্য। এভাবে আমাদের তওবা স্ট্রং হতে পারে ইনশাআল্লাহ তাআলা।
আর পশ্চিমা দুনিয়াতে অনেক দেশে অনেক মানুষ আছেন, সবাই না, যারা তাদের সন্তানরা কেউ যদি কোনো ছেলে কোনো মেয়ের সাথে প্রেম করে, কোনো মেয়ে যদি কোনো ছেলের সাথে প্রেম করে, প্রেম শব্দটা আমার কাছে এটা টাউটবাজি শব্দ, মানে দুই নম্বর সম্পর্ক করে সহজ কথায়, এই কামটা যদি করে তো বাপ মা নাকি, কোনো কোনো বাপ মা নাকি শুকর আদায় করে আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ বলে এবং অন্যদেরকে বলে যে আমার ছেলেটা একটা মেয়ের সাথে রিলেশন করছে, কারণ আশেপাশে অন্যান্য ছেলেরা ছেলেদের সাথে গে বা সমকামিতায় লিপ্ত হয়, এই ছেলেটা অন্তত একটা মেয়ে ধরছে কমপক্ষে, এই খুশিতে বাপ মা শুকর আদায় করে। মানুষ ধ্বংস হতে হতে, পতন হতে হতে, পচতে পচতে যখন দুর্গন্ধ বের হতে থাকে তখন সততার সংজ্ঞাগুলো এভাবে পাল্টাতে থাকে। যে ভাই প্রশ্ন করেছেন তার প্রশ্নটা অনেকটা এই রকমের, সেজন্য দুইটা এক্সাম্পল দিলাম।
এরপরে প্রশ্ন হলো, দেনমোহর পরিশোধ না করলে বিয়ে হয় না, এটা কি সঠিক? দেনমোহর পরিশোধ না করলে স্ত্রী নাকি হারাম হয়ে যায়? দেনমোহর এটা স্ত্রীর প্রাপ্য। আল্লাহ বলেছেন ওয়া আতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা, তোমরা স্ত্রীর মোহর পরিশোধ করো, এটা তাদের প্রাপ্য অধিকার, এটা দিতে হবে। যদি কেউ স্ত্রীর মোহর নগদ না দেয়, বাকিতে রাখে যে পরে দেব, বিয়ে হয়ে যাবে, কিন্তু দিতে হবে। এটা সঠিক না যে মোহর যদি না দেয় তাহলে জেনা হবে, মোহর না দিলে বিয়ে হবে না, এটা সঠিক না। তবে হ্যাঁ, এটা ঠিক যে মোহর যদি না দেয়, অনেক মানুষ আছে বিয়ে হয়ে গেছে 20, 30, 40 বছর বয়স হয়ে গেছে, এখনো বউয়ের মোহর দেয় নাই, আছে না নাই? খুব লজ্জার কথা, খুব লজ্জার কথা। স্ত্রীর মোহর আপনি পরিশোধ করেন নাই, এটা তার পাওনা কি পাওনা না? আপনি তার কাছে দেনাদার। তাহলে দেনমোহর না দিলে বিয়ে হয়ে যাবে, জেনা হবে না, ঠিক আছে, কিন্তু সেটা পরিশোধ করতে হবে, না হলে আপনি আল্লাহর কাছে দায়ী থাকবেন এবং আপনার এটার জন্য প্রায়শ্চিত্ত করতে হবে।
হ্যাঁ, স্ত্রী কোনো ভুল করলে ভুলের কথা না বলে তার সাথে কথা বলা বন্ধ করে দেওয়া, মোবাইল থেকে ব্লক করে দেওয়া উচিত কিনা? কোনো মহিলা প্রশ্ন করছে মনে হয়। এটা শুধু স্ত্রীর বেলা না, এটা স্বামীর বেলা বা অন্য সবার বেলা প্রযোজ্য। কেউ যদি কোনো ভুল করে তাকে সংশোধন করে দিতে হবে। কিছু লোক আছে হট মেজাজি, কি মেজাজি? হট মেজাজি। কিছু হলে কাট্টি, কিছু হলে কি কাট্টি, বুঝেননি?
কিছু বন্ধু বান্ধব আছে না, চুন থেকে নুন খসলে বলে তোর লগে কাটটি, আছে না নাই? তো কিছু জামাই আছে এরকম ছোট লোক, কিছু বউ আছে এরকম ছোট লোক, যে কথায় কথায় কাটটি মেরে দেয়, ব্লক মেরে দেয়। হ্যাঁ, অনেক বুঝাইছেন, কোনো কাজ হয় না। এখন আল্লাহ কোরআনেই বলেছেন যে ওয়াহজুরুহুন্না ফিল মাদাজা, শাসনের অংশ হিসাবে বিছানা পৃথক করো, রাগ করো, অভিমান করো, কথা বলা বন্ধ করলা, সেটা ওই যে সর্বোচ্চ 3 দিন পর্যন্ত। এভাবে আস্তে আস্তে শাসনের জন্য আপনি বন্ধ করলেন, সেটা জায়েজ হতে পারে, কিন্তু সেটাও যদি সীমা ছাড়িয়ে যায় তাহলে জায়েজ হবে না, বরং কি হবে? গুনাহ হবে।